হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন আমি করছি রান্না। এখন বাজে 9:45। তো দুপুরে রান্না করে ফেলছি, রান্না প্রায় হয়ে গেছে। আজকে রান্না করেছি চিকেন, আলু করলা ভাজা, করছি ঢেঁড়স ভাজা। তো চলো তোমাদেরকে রান্নাটা শেয়ার করি। তো এদিকে দেখো চিকেনের ঝোল টকটক করছে, মনে হচ্ছে খেতেও টেস্টি হবে। আর এদিকে আলু করলা ভেজে রেখেছি, আর এদিকে ভাত হয়ে গেছে, দেখো দুজন খাবো, হয়ে যাবে আমাদের। আর এদিকে দেখো ঢেঁড়স ভাজা এখনও চলছে। তো বন্ধুরা, তোমাদেরকে মেনু দেখিয়ে দিলাম আমাদের আজকে দুপুরের মেনু। এখন সকালে ছেলে স্কুলে খেয়ে যাবে। তো দেখো এখানে চিকেন, আলু আর ভাত, আর এদিকে আলু করলা ভেজেছিলাম, এখানে আলু ভাজাগুলো তুলে দিয়েছি। তো এখনও খাবে। তো এদিকে ছেলে এবার স্কুলে বেরিয়ে পড়বে। এই দেখো, গুড বয়। দেখে যাবি। তো বন্ধুরা, ফাইনালি ছেলে স্কুল চলে গেল, আর সকালে রান্না বান্না হয়ে গেল, শুধু দুটো ভাত খাবো এখন। সকালে রান্না হয়ে যায় বলে অন্য কিছু টিফিন করি না, ভাতই খেয়ে নিই। তারপরে ভাত টাত খেয়ে দিয়ে সব যা কাজ বলতে খেয়ে দিয়ে রান্না করা, বাসন এসব ধোয়া হবে। আর এদিকে বিছানাটাও গুছানো হয়নি, দেখো বিছানাটা এই দেখো ঘুম থেকে বিছানা তোলা হয়নি, অগোছালো হয়ে পড়ে আছে, এটাও গোছাতে হবে। আজকে ঘরে কিছু কাজ আছে, অনেক জামা কাপড় ইস্ত্রি করব, তো তোমাদের সাথে শেয়ার করব। অনেক জামা কাপড় বলতে আমারই জামা আছে অনেকগুলো, ইস্ত্রি করব, তো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, এখন এখানেই আবার দেখাচ্ছি পরে।
তো বন্ধুরা, ভাবলাম বাসনগুলো ধোয়ার আগে হচ্ছে একটু ঘরটা মুছে নিই। আগের দিন মুছেছিলাম, যে একটু মুছে নিই, পুরো শুকিয়ে গেছে, প্রচুর ধুলো ধুলো। এদিকে আমার মোছা হয়ে গেছে, এবার আমি সামনেটা মুছছি, বাইরেটা মুছে বাসন ধুতে চলে যাব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
দেখো বন্ধুরা, আমি ঘরটা মুছে বাসনগুলো ধুয়ে নিয়ে এসে একটু পাখার নিচে বসলাম। তারপরে তোমাদেরকে তো বললাম ইস্ত্রি করব। তো বন্ধুরা, ইস্ত্রি এখনও করিনি, করব। তো একটু হাওয়া খেয়ে নিই, প্রচুর ঘাম দিয়ে দিয়েছে। ঠিক আছে, ইস্ত্রি করতে করতে কথা।
তো বন্ধুরা, ভাবলাম বিছানাটা গুছিয়ে ইস্ত্রি করব। তো এদিকে বিছানাটা গোছানো হয়ে গেছে। তারপরে কি বলবো, প্রচুর বুকে লাগছিল, জানি না কেন, গ্যাসের জন্য না অন্য কারণে। তো একটু শুয়ে পড়লাম। আর ইস্ত্রি তো আজকে আর করাই হলো না, তো অন্য দিন ইস্ত্রিগুলো করে নেব। শরীরটা ভালো লাগছে না, তাই একটু শুয়ে আছি।
তো বন্ধুরা, এখানে দেখো ভাত, লেবু আছে, মাংসের ঝোল আর আলু করলা ভাজা, আর ঢেঁড়স ভাজা আজকে এত দুপুরের লাঞ্চ এটাই। আর ভাত দেখছো এতগুলো কেন? আমি এতগুলো ভাত খাবো না, এখানে দুজনের ভাত আছে, আমি খাবো আর আমাদের গুগলু খাবে। সেই গুগলুটা হলো কে, আমাদের একটা খরগোশ আছে, সেও খাবে। তো আমি আগে খেয়ে নিয়ে তারপরে তাকে দেব। তো চলো বন্ধুরা, খাওয়াটা সেরে।
তো বন্ধুরা, তোমরা সবাই কি করছো? এখন আমি দুপুরবেলা একটু শুয়ে পড়েছি। তো ছেলে মনে হয় এসছে, এখন ছেলেকেও ঘুম পাড়িয়ে দিব, আমি একটু ঘুমাবো। আবার ঘুম থেকে উঠবো 4টা বাজতে 5 মিনিট বাকি, উঠে আবার রেডি হয়ে চলে যাব সেলাই শিখতে। তো চলো বন্ধুরা, এখন একটু রেস্ট নিয়ে নিই, দেখা হচ্ছে 4টের সময়।
তো বন্ধুরা, ফাইনালি 4টা বাজে, আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি সেলাইয়ের জন্য। তো আমাদের দিকে দেখো জল বাড়ছে, এই পুকুরটা যদি ডুবে যায় আমাদের রাস্তাটা পুরো ডুবে যাবে। তো কী করবো, ডুবে গেলে তো আর কিছু করার নেই, বর্ষাকাল তো।
ডুবে যাবে।
তো দেখো ফাইনালি আমার লুকটা দেখিয়ে দিলাম। এই তো বেরিয়ে পড়েছি, রাস্তায় আছি। তো যেতে যেতে আমাদের বাজারে শিব মন্দিরটা তোমাদের দেখিয়ে দিলাম।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কি করছো? এখন বাজে রাত 10টা। আমি shortvideo বানাচ্ছিলাম ফেসবুকে তো আর ইউটিউবে। তো তোমাদের ডিনার কমপ্লিট? আমাদের এখনও ডিনার কমপ্লিট হয়নি, আর ডিনার করবো এখন। তো ডিনার দিয়ে আজকে ভিডিওটা শেষ করব। তো চলো বন্ধুরা, তোমাদেরকে শেয়ার করছি আমরা আজ রাতে কি ডিনার করছি। তো চলো দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি রাতের ডিনারটা। গরম গরম লুচি আর দুপুরের মাংস আছে, এটা দিয়ে আমাদের দুজনের হয়ে যাবে। তো তোমরা যারা যারা খেতে চাও তো চলে এসো তাড়াতাড়ি, রাতের ডিনার শেয়ার করছি তোমাদের সাথে। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই কমেন্ট বা ক্ষমা করে দেবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভরাত্রি।